আসসালামু আলাইকুম। আপনাদের কাছে বরাবরের মতো আরেকটি খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আচ্ছা, এখানে দেখুন আপনারা একটি ম্যাপ দেখতে পাচ্ছেন, আর সেই ম্যাপটা হচ্ছে রোমানিয়ার একটা ম্যাপ। রোমানিয়া এই যে লাল যে বর্ডারের ভিতরে দেখতে পাচ্ছেন, যেগুলা লাল অংশ, এটাই হচ্ছে রোমানিয়ার আয়তন, এটাই হচ্ছে রোমানিয়ার ম্যাপ। এখানে দেখতে পাচ্ছেন রোমানিয়ার যে নিচের দিকটায় এখানে কয়েক এই যে সাদা সাদা যে গোলবৃত্তগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিটি। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন বুলগেরিয়া, এটা রোমানিয়ার পাশের দেশ। এরপরে হচ্ছে সার্বিয়া, এটাও তাদের পাশের দেশ। হাঙ্গেরি, স্লোভাকিয়া, ওদিকটা হচ্ছে আবার ইউক্রেন, আর হচ্ছে এদিকে মালদোভা, আর ওদিকে হচ্ছে ডেড সি কস্তান্তার পাশে। আর অন্য দিক অন্য দিক দিয়ে যেগুলা দেখতে পাচ্ছেন সেগুলা অন্যান্য দেশ, পোল্যান্ডও আছে এদিকে। তো যাই হোক, মেইন টপিক হচ্ছে এখানে যেইগুলা সিটিতে এখনও কাজের ভ্যাকেন্সিগুলা খালি আছে প্রচুর পরিমাণে, আমি সেই সব নিয়ে কথা বলবো। তার আগে আমি বুখারেস্ট নিয়ে একটু কথা বলতে চাই। দেখুন, বুখারেস্ট হচ্ছে একটি বা এই দেশের রাজধানী। সো এই দেশের রাজধানীতে কাজের সংখ্যা কিন্তু প্রচুর একটা সময় ছিল, এখন আর ওইভাবে নেই। ও বাংলাদেশের ঢাকাকে যদি আপনি চিন্তা করেন, দেখবেন প্রত্যেকটা শহর বিজি এরিয়াতে কাজের একটা সময় প্রচুর ভ্যাকেন্সি থাকে। তারপরে যখন ফিল আপ হয়ে যায় তখন ওইগুলাতে কিন্তু তেমন একটা প্রয়োজন পড়ে না কাজের লোকের, যেহেতু ফিল আপ হয়ে যায়। সেটা সেই দিক থেকে যদি আপনি চিন্তা করেন তাহলে রোমানিয়ার যে বিষয়টা পারমিটের, সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে এই যে কনস্তান্তা, এই শহরটাতে কিন্তু প্রচুর পরিমাণে কাজের ভ্যাকেন্সি এখনও খালি আছে। এই দিকটায় কিন্তু প্রচুর পরিমাণে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরিগুলোতে প্রচুর পরিমাণে কাজের ভ্যাকেন্সি খালি পাওয়া যাবে। এদিকটায় আপনারা অ্যাপ্লাই করতে পারেন ওয়ার্ক পারমিটের জন্য। আবার আপনি যদি চিন্তা করেন, এই যে এটা হচ্ছে কারিওবা মনে হয় মেবি, এদের ভাষাটা আমি আসলে অতটা বুঝি না, কারিওবার। আর ওদিকটা আপনি যদি চিন্তা করেন, এই যে এই যে ক্লো সবচাইতে সুন্দর শহর হচ্ছে ক্লুজ সিটি, যেটা ওই ওইখানে কিন্তু প্রচুর পরিমাণে কাজ এবং অনেক ফরেনার এখানে বসবাস করে। এদিকটা যারা ফুড ডেলিভারিতে আসবেন তাদের তো ভাগ্য খুলে গেছে ভাই, এখানে প্রচুর পরিমাণে পয়সা ইনকাম করা যায় ফুড ডেলিভারি দিয়ে। সো অনেক টিপসও মিলে। যারা ক্লোজে আছেন তারা অবশ্যই জানেন এই সিটিটা অত্যন্ত সুন্দর এবং শান্তশিষ্ট একটি শহর। আর এই দিকটা হচ্ছে ত্রিসীমা তেরিওশিমা হচ্ছে অনেক বড় শহর, এখানে অনেক কাজ আছে। আরাদ হচ্ছে অনেক ছোট্ট একটি শহর, এখানে তেমন কাজ পাওয়া যায় না, কিন্তু যারা পারমিটের জন্য আবেদন করছেন আরাদ হান্ড্রেড পারসেন্ট এদেরকে রেসপন্স করে। ওদিকে ওরেদেয়া যে সিটিটা আছে অনেক বড় একটা শহর, ওদিকটা হাঙ্গেরির বর্ডারের পাশে, এখানেও কিন্তু ভালো ভ্যাকেন্সি এখনও খালি আছে। ওই সাইডেগুলোতে মেকানিক যে যে সংক্রান্ত মনে করেন ওই দিকটায় প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি পাওয়া যায়। ফুড ডেলিভারির জন্য এই শহরটাও অনেক বেস্ট ওরেদেয়া। ওরেদেয়াতে প্রচুর পরিমাণে শ্রীলঙ্কান এবং ইন্ডিয়ানরা এখানে আছে, মানে ওরা এখানে ওয়ার্কপারমিট নিয়ে অনেক দীর্ঘদিন থেকে বসবাস করতেছে। ওদিকটায় সেমিকন্ডাক্টর কোম্পানি, তারপরে ইলেকট্রিক্যাল যেগুলা কোম্পানি এগুলাতে পাওয়া, এগুলা আর কি এই সাইড দিয়ে। এই এই এটাই। আর যেগুলো আছে সেগুলাতে মানে বর্ডার এরিয়াগুলা যেগুলা ওইগুলাতে কিন্তু মোটামুটি ভালো ওয়ার্কপারমিট দ্রুত হচ্ছে আর কি। যাই হোক, আজকের এই পর্যন্তই আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার ছিল। তো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন।